আজকে আমি কোথায় যাচ্ছি, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 7টা আর আমি কিন্তু আজকে যাবো আমার কলেজের ওখানে, মানে বারাসাতে মেসে, কারণ কালকে আমার কলেজে কিছু কাজ আছে, এক্সাম আছে আমার একটা সেশনাল পেপারে, তো তার জন্যই আমার যেতে হবে। তো আমি এখন চলে এসেছি আমাদের রান্নাঘরের দিকে, আর আমার বোন দেখো ওখানে পড়তে বসছে, তাও ছাগলটাকে নিয়েই বসেছে, কত পিরিত, বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি। আর আমি না যাওয়ার আগে ভাত খেয়ে যাবো, তার জন্য আমি সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়ে এগুলো কাটাকাটি করে দিলাম। মা রান্না করে নেবে, ময়দাটাও মাখিয়ে রাখলাম আর আলু ভাজাটা বানিয়ে রাখলাম, বাকি সব কিছু মা ম্যানেজ করে নেবে। তো চলো এখন আমি স্নান করে আসি। স্নান কমপ্লিট করে আমি কিন্তু বসে গেছি এখন খাওয়া দাওয়া করতে, আর খাওয়া দাওয়া করে আমি কিন্তু হয়ে গেছি রেডি, এখন আমি বেরোবো। এখন বাজে 12:30, আজকে ডেট হচ্ছে 19শে ডিসেম্বর। এটা বলে রাখছি কারণ ভিডিওটা কবে আপলোড দেবো আমি নিজেও জানি না, কারণ ভিডিও এডিট করতে আমার প্রচণ্ড ল্যাদ লাগে। আর আমার বাবা কিন্তু আমাকে বাস স্ট্যান্ডে ছাড়তে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের গ্রাম। 12:45-এ আমি কিন্তু পেয়ে গেছিলাম আমার বাস, আর বাস থেকে নেমে আমি এখন চলে এসেছি স্টেশন। আর বর্ধমান স্টেশনে না বহুত ভিড় হয়। 2:45-এ ট্রেন ধরে আমি কিন্তু নেমে গেছিলাম ব্যারাকপুর স্টেশনে, মাঝে আর কোনো ক্লিপ নিইনি। আর এখন আমি বাসের জন্য ওয়েট করছি, আর এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশনের সামনেরটা। তারপরে একটু দাঁড়িয়ে থাকার পর আমি কিন্তু পেয়ে গেছিলাম বাস, আর বাস থেকে কিন্তু আমি নেমে গেছি। তখন হয়ে গেছিলো পুরো সন্ধে, চারপাশ পুরো অন্ধকার।
গাইস, আমি এখন পৌঁছে গেছি, আর আমি বেরিয়েছিলাম হচ্ছে 12:30, আর এখন বাজে 5:45। তোমরা হিসাব করে নাও কতক্ষণ লাগলো।
আর মেস থেকে বাড়ি যাওয়ার আগে আমরা কিন্তু বিছানাটাকে ঠিক এইভাবেই গুটিয়ে দিয়ে যাই যাতে বেশি নোংরা না হয়। তারপর ফ্রেশ হয়ে বিছানা পাতি নিয়ে আমি কিন্তু একটু বসেছিলাম। তারপরে 8টা বাজতে আমি বসে গেছি খেতে। আমার রুমে কিন্তু আজকে এখন কেউই নেই, একজন আছে কিন্তু সে এখন গেছে ডিউটিতে। তো আজকের জন্য এতটাই থাক, বাই।